এখানে আমি যে কালেকশন দেখাইতেছি এটা তো 5D collection.
জি।
5D collection মার্কেটে অনেক আছে, কিন্তু আপনার সব 5D।
আচ্ছা, এগুলা সব 5D। Quality কেমন একটু দেখান তো আমাদের দর্শকদের।
কোয়ালিটিটা এই দেখেন।
আচ্ছা আচ্ছা, এগুলা 5D collection, মানে একটা কালার গ্রেডিং এর একটা ব্যাপার আছে কিন্তু।
কালার গ্রেডিং এর ব্যাপার, টাচ করলে ফিল্ডের ব্যাপার আছে, এখান থেকে টাচ করলে ফিল করতে পারবেন,
জি জি। আচ্ছা, ফুলের খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এগুলা পার পিস কত করে?
ফিল করে এটা। এগুলো পার পিস মেম্বারদের জন্য যা 40 টাকা, এগুলো মেম্বারদের জন্য।
আচ্ছা, 40 টাকা পার পিস, 40 টাকা করে।
এগুলো দেখলে বুঝতে পারবেন, ফিল করতে পারবেন।
জি।
আমাদের মেশিন ইউজ কালেকশন আছে, আমাদের টোটাল 8টা মডেল আছে, এখানে 5টা ডিসপ্লেতে আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা মেশিনগুলা নিলেই কিন্তু আপনারা মেম্বার হয়ে যাবেন, আর তারপর থেকে কিন্তু আপনারা চাইলে যত কোয়ান্টিটি প্রয়োজন স্টিকার ক্রয় করতে পারবেন।
মেম্বার হয়ে যাবেন।
আচ্ছা,
3D mat বাইরের সর্বনিম্ন এটা আছে 55 টাকা, 60 টাকা,
55 থেকে 60 টাকা, আপনি দিচ্ছেন 40 টাকা, মানে এত ডিফারেন্স।
40 টাকা। আমি বলে দিই, যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে কোনটা প্রাইস কত, তারা হোলসেল দোকান থেকে কিনে, আপনারা নিজেরা আইডিয়া করে নেবেন কোনটা কত ডিফারেন্স আমাদের প্রাইসে।
জি জি। আচ্ছা ঠিক। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি বেস্ট সার্ভিস বিডি, আর আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠানের ওনার রনি সাহেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। তো আপনারা তো বরাবর একটা ধামাকা ডিসকাউন্ট বা কিছু রাখেন, আজকে কি সেরকম কিছু থাকবে?
সুপার হিট ডিসকাউন্ট অল টাইমে থাকে।
আচ্ছা,
15 টাকাতে এইচডি পলি, 20 টাকা 25 টাকার মধ্যে এটা আছে, 25 টাকা, এটা 25 টাকা, এটা 20 টাকা, ইউবি আছে 70 টাকায়।
15 টাকার মধ্যে মাত্র 20 টাকায় পেয়ে যাচ্ছেন পলি। আচ্ছা ঠিক আছে, 20 টাকা। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্টিকারের কালেকশন আছে।
প্রাইভেসি আমাদের 3 আইটেম,
আচ্ছা, এই পাশে, এই পাশে, এই পাশে এন্ড এদিকে ওইদিকে, মানে চারপাশে কিন্তু প্রচুর পরিমাণে স্টিকারের কালেকশন রয়েছে।
অভাব নেই, স্টিকার অভাব নেই।
যত কোয়ান্টিটি প্রয়োজন আপনারা নিতে পারবেন, হোলসেল যেভাবে খুশি, নাকি?
নিতে পারবে। আমাদের বর্তমান ডিসপ্লেতে 650 পিস আছে স্টিকার, দেখতেই পারতেছেন।
650 পিস। ঠিক আছে, দেখেন।
এই ডিসপ্লে, এই সাইডে ডিসপ্লে আছে,
ওকে, এই যে এই পাশেও আছে, এই পাশে আছে এন্ড এদিকে আছে, সব সাইডেই শুধু স্টিকার আর স্টিকারের কালেকশন।
ওই সাইডে আছে, ওই সাইডে আছে।
শুরুতেই অ্যাড্রেসটি বলে দিবেন।
আমাদের সব হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্সের সপ্তম তলায় লিফটের 6।
তো স্টিকার একটা একটা করে দেখাবেন আমাদের দর্শকদের।
ওকে ওকে, আমি দেখাইতেছি প্রথম আমাদের 15 টাকাতে স্টার্ট পলি।
15 টাকায়। আচ্ছা, কি ধরনের স্টিকার এগুলা?
এটা poly, normal poly, HD poly.
normal Poly. আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, প্রাইভেসি আমাদের 70 টাকাতে স্টার্ট হয়ে 150 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, 150 টাকা পর্যন্ত।
হ্যাঁ, এরপর আছে আমাদের অটো রিপেয়ার আছে, এখানে সবগুলা এই ব্লু রে আছে, এগুলো মাত্র 30 টাকা করে, 50 পিসের প্যাকেট, এগুলো 20 টাকা করে, এটা হচ্ছে 25 টাকা রেটের।
ওকে, এরপর? আচ্ছা, কত পিস থাকে? 50 পিসের প্যাকেট। জি জি।
আর আমি দেখাই দিই কিছু ফেমাস প্রোডাক্ট, যেমন হাতুর ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা সবাই ফেমাস।
আচ্ছা
হাতুর ব্র্যান্ড আমাদের 30 টাকা করে। ইউজ কালেকশন, কালেকশন অভাব নেই,
আচ্ছা, দেখাইলে অনেক সময় লাগবে। আসলে এগুলা কিভাবে নিতে পারবে আপনাদের কাছ থেকে?
অনেক সময় লাগবে। আমাদের যারা মেম্বার আমরা তাদের কাছে সেল করি, আমরা বাইরের কোনো সেল করি না।
শুধুমাত্র মেম্বারদের কাছে? মেম্বার হতে হলে কি কি করতে হবে?
বাইরে সেল করি না। আমাদের মেশিন যারা কিনা থাকবে বা মেম্বারশিপ কার্ড নেবে তাদের জন্য জাস্ট।
আচ্ছা ঠিক আছে, মেশিন কিনতে হবে
এই ব্র্যান্ডটা বাইরে সর্বনিম্ন প্রাইস আছে 40 থেকে 45 টাকা, সর্বনিম্নে 30 টাকা, 30 টাকা, 15 টাকা প্রতি পিসে।
40 থেকে 45 করে। আচ্ছা, আপনি কত দিচ্ছেন এটা? 30 টাকা, মানে 15 টাকা পার স্টিকারে 15 টাকা প্রফিট করতে পারবে।
হ্যাঁ, তারপর এই ব্র্যান্ডটা বাইরে প্রাইস আছে সর্বনিম্নে 50 টাকা, এক টাকা কম না, চ্যালেঞ্জ।
আচ্ছা ঠিক আছে, এরপর 50 টাকা করে, আরো বেশিও সেল করে, একজনে 100 টাকা 80 টাকাও সেল করে, আপনি দিচ্ছেন 30 টাকা, মানে 20 টাকা প্রফিট থাকবে।
সর্বনিম্ন বাইরে 50 টাকা। হ্যাঁ, আমাদের এখানে 30 টাকা, 30 টাকা, 50 টাকা। আমি চ্যালেঞ্জ করলাম, এটা বাইরে 50 টাকা নিচে নাই,
আচ্ছা ঠিক আছে, মানে একটি স্টিকার সেল করে আপনি 20 টাকা প্রফিট করতে পারবেন।
হোলসেলে তাও।
ওকে, তারপর?
এখানে গরিলা দেখতে পারতেছেন, ফিল্ম আছে, 3D আছে, 3D mat, 3D mat বাইরের সর্বনিম্ন রেট আছে 55 থেকে 60 টাকা,
আচ্ছা 3D। আচ্ছা আচ্ছা, 55 থেকে 60 টাকা, আপনি দিচ্ছেন 40 টাকা, মানে এত ডিফারেন্স।
40 টাকা। আমি বলে দিই, যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে কোনটা প্রাইস কত, তারা হোলসেল দোকান থেকে কিনে, আপনারা নিজেরা আইডিয়া করে নেবেন কোনটা কত ডিফারেন্স আমাদের প্রাইসে।
জি জি, আচ্ছা ঠিক আছে। মেশিনগুলা কি কি আছে আপনাদের কাছে মূলত?
আমাদের মেশিন ইউজ কালেকশন আছে, আমাদের টোটাল 8টা মডেল আছে, এখানে 5টা ডিসপ্লেতে আছে।
আচ্ছা আচ্ছা, এইগুলা মেশিনগুলা নিলেই কিন্তু আপনারা মেম্বার হয়ে যাবেন, আর তারপর থেকে কিন্তু আপনারা চাইলে যত কোয়ান্টিটি প্রয়োজন স্টিকার ক্রয় করতে পারবেন।
মেম্বার হয়ে যাবেন।
স্টিকার তো এখানে দেখলাম যেগুলো হচ্ছে সিম্পল, মানে ডিজাইন ছাড়া, আপনাদের কাছে ডিজাইন সহ সবগুলো আছে না?
হ্যাঁ, মানে হচ্ছে পলি, এই দেখতে পারেন, এই যে কালেকশন, এই যে কালেকশন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কালেকশনগুলো একটু দেখাবেন কোন কোন কালেকশনগুলো রয়েছে?
আচ্ছা, কাস্টমারদের অতিরিক্ত প্রবলেম থাকে হইতেছে স্টিকারে কালার নষ্ট হয়ে যায়, দোকানে রাখতে রাখতে কাস্টমার এক জায়গায় এক জায়গায় ধরে অনেক রকম প্রবলেম করে।
আচ্ছা জি,
তো আমরা এখন সলিউশন করে দিচ্ছি, উপরে একটা পলি করে দিচ্ছি,
আচ্ছা, উপরে পলি আছে সেজন্য কিন্তু স্টিকারের কালার নষ্ট হবে না, একদম শিওর গ্যারান্টি।
নষ্ট হবে না, গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে। তো এগুলা প্রাইসটা কেমন করে সেল করেন?
এটা দোকানে অনেক পল টাকাতে নেই। এটা মেম্বারদের জন্য জাস্ট 40 টাকা, জাস্ট মেম্বারদের জন্য।
40 টাকা। এত সুন্দর স্টিকার পেয়ে যাচ্ছেন 40 টাকা। ডিজাইনের অভাব নাই দেখেন, মানে প্রচুর প্রচুর, মানে হাজার হাজার ডিজাইন আছে নাকি ভাই?
ডিজাইন ইউজ ডিজাইন। আরেকটা কথা বলে রাখি, আমাদের স্টিকার বাইরের স্টিকারের মতন ওইসব স্টিকার না যেগুলোর মধ্যে প্রিন্টে ফিল করতে পারবেন না, বুঝতে পারবেন না, বোঝা যাবে।
জি আচ্ছা আচ্ছা, হাতে ধরলে বোঝা যাবে কিন্তু।
এখানে নর্মাল কোয়ালিটি আছে, ভালো কোয়ালিটি আছে, সব কোয়ালিটি আছে, 6Dও আছে, সব পদের কোয়ালিটি আছে, আমাদের কোয়ালিটি কোনোটা বাদ নাই।
জি আচ্ছা ঠিক আছে। এই পাশে কি কালেকশন আছে মূলত?
এই পাশে হচ্ছে 3D, এগুলো তাই একটু দেখতে পারেন একটা জিনিস,
3D টাইপের। আচ্ছা, কিরকম কোয়ালিটি কেমন?
এই যে কোয়ালিটিটা হইতেছে একটুখানি দেখেন, এখান থেকে টাচ করে ফিল করতে পারবেন,
আচ্ছা, ফুলের খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এগুলা পার পিস কত করে?
ফিল করবে তার। এগুলো পার পিস মেম্বারদের জন্য যা 40 টাকা, এগুলো মেম্বারদের জন্য।
আচ্ছা 40 টাকা পার পিস, 40 টাকা করে।
এগুলো দেখলে বুঝতে পারবেন, ফিল করতে পারবেন।
জি জি,
নর্মালি বাইরে যেগুলো বিক্রি করে ওগুলো হয়েছে একদম নর্মাল কোয়ালিটির, এখানে কোনো নর্মাল কোয়ালিটি কোনো কিছুই নেই। এগুলো 40 রেঞ্জের,
আচ্ছা, এগুলা সবই কিন্তু ওই যে ওনাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে, বেস্ট সার্ভিস বিডি, ওনাদের নিজস্ব ব্র্যান্ডিং এ সবগুলাই পেয়ে যাচ্ছেন।
সব ব্র্যান্ডিং আমাদের এখানে। আপনি একটা জিনিস দেখেন এদিকে, এটা কত থিক, অতিরিক্ত থিক এটা।
জি দেখেন হাতে কিন্তু ধরতেছে।
হ্যাঁ ধরতেছে, এটা বোঝা যাচ্ছে যে জেলটা আছে, বোঝা যাচ্ছে।
জি জি, আচ্ছা, এগুলা কিন্তু অনেক কোয়ালিটিফুল। যখন আপনার মানে মোবাইলের পিছনে ব্যাকগ্রাউন্ডে অ্যাডজাস্ট করবেন তখন দেখতে আরো সুন্দর লাগবে।
হুম হুম আসলে হ্যাঁ দেখাবো না কেন, একশো দেখাবো।
আমরা কি অ্যাডজাস্ট করে দেখাবো আমাদের দর্শকদের? আচ্ছা ঠিক আছে। এদিকে
তো আমাদের এখানে রেডিয়াম রয়েছে, লেদার টাইপের ফয়েল যেটা রয়েছে, নর্মাল ফয়েল রয়েছে, ডায়মন্ড রয়েছে, এছাড়াও 3D তো আছেই। তারপর আমাদের বাংলা মালও আমরা সেল করি, এগুলো বাংলা মাল।
আচ্ছা আচ্ছা,
এগুলো যদি এক পিস দুই পিস করলাম তাহলে মেম্বারদের জন্য 30 টাকা, আর 10 পিসের প্যাকেট নিলে 25 টাকা করে।
25 টাকা করে পড়বে। আচ্ছা ঠিক আছে।
এগুলো বাইরে আর অনেক হাই প্রাইসে বিক্রি হয়, যেগুলো বাংলা মাল।
ভাই এত সুন্দর করে ডিজাইনটা করছেন, দেখলে মনে হইতেছে চায়নার কোনো বাজারে আসছি, এরকম মনে হইতেছে।
আচ্ছা, এখানে ইউজ কালেকশন, কালেকশন কিন্তু অভাব নেই আমাদের কাছে।
জি, এই পাশেও কালেকশন আছে। পাবজি লাভার যারা আছেন এই ধরনের স্টিকার গুলা পাবেন, মানে স্টিকারের অভাব নাই। আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন এখানে হাজার হাজার পিস স্টিকারের কালেকশন রয়েছে।
যে কোনো মডেল বাছাই করে আপনি 50 পিসের একটা বক্স আকারে করে নিতে পারবেন আপনি, না? ঠিক আছে।
এখানে আমি যে কালেকশন দেখাইতেছি এটা তো 5D collection.
জি।
5D collection মার্কেটে অনেক আছে, কিন্তু আপনার সব 5D।
আচ্ছা, এগুলো সব 5D quality কেমন একটু দেখান তো আমাদের দর্শকদের।
কোয়ালিটিটা এই দেখেন।
আচ্ছা আচ্ছা, এগুলা 5D collection, মানে একটা কালার গ্রেডিং এর একটা ব্যাপার আছে কিন্তু।
কালার গ্রেডিং এর ব্যাপার, টাচ করলে ফিল্ডের ব্যাপার আছে,
জি জি, জাস্ট এই দিকে ঘুরালে কিন্তু এই যে কালারটা কিন্তু মুভমেন্ট করতেছে আমাদের কাছে।
মুভমেন্ট করতেছে না, সাথে টাচটা মুভমেন্ট সবাইটাই করে, কিন্তু কালারটা গ্রেডটা বোঝা যাইতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপর এগুলা আচ্ছা একই।
এগুলো সব একই, এই দেখেন কত ই করা মোটা এমবোস, এমবোসটা অতিরিক্ত মোটা।
জি জি, একদম ঝিকঝিক করতেছে না জিনিসটা, খুবই সুন্দর। এই পাশে আর ডিজাইন আছে, দেখেন কত ডিজাইন। আপনারা অবশ্যই স্ক্রিনশট নেবেন আর চলে আসতে পারেন বেস্ট সার্ভিস বিডিতে এই ধরনের কালেকশন গুলো নিতে হলে।
ভিতে হ্যাঁ, আমাদের কাছে কালেকশন সবচেয়ে বেস্ট কোয়ালিটি, সবসময় আমরা বেস্ট কোয়ালিটির কাস্টমারকে প্রোভাইড করি।
জি জি, আচ্ছা লেদার গুলা এই পাশে যেগুলো আছে লেদার, এই পাশে যা আছে দেখেন সবগুলাই কিন্তু leather, original leather না আর্টিফিশিয়াল?
এখন আমি দেখাবো হচ্ছে লেদার। আমাদের লেদারও ইউজ কালেকশন আছে, ডায়মন্ডের ইউজ কালেকশন আছে। অরিজিনাল লেদার, আর্টিফিশিয়ালি মানে অরিজিনাল তো হয় না কখনো, আর্টিফিশিয়াল।
আচ্ছা ঠিক আছে।
এটা 0.7 mm মোটা।
জি,
এটা চাইলেই সব মেশিনতে কাটিং করা যায় না, এটা কাটিং করার জন্য এই দুইটা মেশিন প্রয়োজন।
এই দুইটা একদম আপডেট মেশিন।
হ্যাঁ, আপডেট মেশিন, 55 টাকা মেশিন তো কাটিং করা যায়।
ঠিক আছে, তো এই মেশিনগুলো অবশ্যই চাইলে পারচেজ করে ফেলতে পারেন যারা স্টিকার নিয়ে মূলত কাজ করেন। এখন বর্তমানে কিন্তু এগুলার প্রচুর প্রচুর চাহিদা আছে, আপনারা চাইলে কিন্তু ভাইয়ার সাথে যোগাযোগ করে পারচেজ করে ফেলতে পারেন।
হ্যাঁ, একটা কাটিং করে দেখি আমরা।
হ্যাঁ, একটা কাটিং করে দেখাবো, যে কোনো একটা মডেলের আমরা কাটিং করি।
Samsung A30s,
জি জি, স্যামসাং A30s, এটা হচ্ছে আমার মডেল, এসে পড়ছে।
A30s, A30s, A30s তো দুই পদের আছে, কোনটা?
এই যে উপরটা, এটা দেন, এটা ফুলটা।
এটা।
জি জি, ফুলটা দেন,
ওকে,
একদম ফুল স্ক্রিনে কেটে যাবে নাকি?
এটাই সাইড ছাড়া, সাইড ছাড়া।
জি জি, এটাই সাইড, এটা সাইড সহ।
আচ্ছা এটা ওকে, কাটিং, কাটিং।
ঠিক আছে, আমরা প্রিন্ট করব নাকি? আচ্ছা, স্টার্ট কাটিং এন্ড স্টার্ট হয়ে গেছে কিন্তু। এই যে এইভাবে লেজারের মাধ্যমে কাটবে কিন্তু, ব্লেডে কাটবে।
না ব্লেডে কাটবে এটা।
আচ্ছা ঠিক আছে, জাস্ট দেওয়ার সাথে সাথে দেখেন কাটিং কিন্তু শুরু হয়ে গেছে।
এটা আমরা সাইডে সহ দিছি, তো এটার জন্য নর্মালি 18 থেকে 19 সেকেন্ড সময় লাগে।
18 থেকে 19 সেকেন্ড। আর যে কোনো মডেল এটার মধ্যে পাবে, একদম সবচেয়ে আপডেট যে মডেলগুলো
সেকেন্ড মানে 1 সেকেন্ড 19 সেকেন্ড এটা বললাম। নো, 98% মডেল পাবে, 100% মডেল কোনটার মধ্যে নেই,
98%। আচ্ছা আচ্ছা, মানে একদম আপডেট যেগুলো ধরেন 15, 15 প্রো ম্যাক্স অ্যাভেলেবেল আছে।
মোটামুটি সবগুলো পাবে। এটা তো আইফোন অ্যাভেলেবেল, বাট যেগুলো আউট ব্র্যান্ড আছে ওগুলো তো 98% পাবে।
জি জি, পাশাপাশি স্মার্ট ওয়াচের ক্ষেত্রেও কি পাওয়া যাবে?
হ্যাঁ সবগুলো আছে, স্মার্ট সবই আছে,
আচ্ছা ঠিক আছে, স্মার্ট ওয়াচ থেকে শুরু করে এখানে এনি মডেল, ট্যাবলেট থেকে শুরু করে সকল কিছুর জন্য স্টিকারগুলো পাবেন আপনারা।
মোটামুটি 98% সবই পাবে।
আচ্ছা, আপনাদের কাছে কি ট্যাবের বড় স্টিকারগুলো পাওয়া যায়?
স্টিকার পাওয়া যায় না, আমাদের পলিটা পাওয়া যায়।
পলিটা পাওয়া যায়। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এটা মাঝখান দিয়ে আমাদের আরেকটা লেয়ার দেওয়া আছে, তো এটা লাগাতে অনেক সুবিধা হবে।
আচ্ছা, মানে ভিতরে আরেকটা লেয়ার থাকবে।
আর আপনি দেখতে পারতেন সবসময় বাইরেতে যত স্টিকার নেবেন এই লেখাটা মাঝখান থাকে না কোনো সময়, মিডল পয়েন্টে থাকে না, অন্য বিষয় মিডল পয়েন্টে আসছে।
জি জি, আর এটা কিন্তু কাটার পরে একদম মিডল পয়েন্টেই আছে, এন্ড দেখতেও সুন্দর লাগবে অনেক।
হ্যাঁ, এটা সব মেশিনে কিন্তু এটা হয় না। তো আমরা এখন লাগাবো আমাদের লিলিন ভাইয়ের মোবাইলে স্টিকার।
আচ্ছা, এটা অ্যাডজাস্ট করব।
অলরেডি কাটিং শেষ, জাস্ট 20 সেকেন্ড সময় লাগছে। এখন আমরা অ্যাডজাস্ট করে তারপরে দেখাচ্ছি। এটা লুইস বটন, আমি আবার ব্র্যান্ড ছাড়া ইউজ করি না। এটা স্যামসাং এর সাথে লুইস বটনে অ্যাডজাস্ট হবে।
ওকে, আমরা দেখি।
এটা কি টুপি পরাইতেছেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, প্রথম আমরা ডাইকেটা ইজিলি দেখতে পারতেছি কিভাবে লাগাম না লাগামো।
জি জি, মিডল পয়েন্ট আছে।
ফুল মিডল পয়েন্ট আছে। ওকে,
ওকে ওকে, অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন জাস্ট সাইডে চাপ দিয়ে লাগিয়ে দিবেন, একদম ইজি,
অ্যাডজাস্ট টোটালি ইজি একবারে, এরকম কিছুই না।
জাস্ট কয়েক সেকেন্ডের ব্যাপার।
আর অনেকগুলা কি হয় সাইডে বইটা থাকে, তো আমাদেরটার মধ্যে এটা হবে না, সাইডে বইটা থাকাটা হবে না এটা না।
জি, আর অ্যাডজাস্টটা দেখেন, অ্যাডজাস্টটা দেখেন। আর এটা কষ্ট উঠে যাবে না তো? আনুমানিক কতদিন ইউজ করা যাবে একটা?
আর নর্মালি কি একটা 6 মাসে বেশি ইউজ করলে আঠাটা মোবাইলের মধ্যে লেগে যাবে,
জি, আমি সাইড সহ কাটিং করছি। আপনি চাইলে সাইড সহ নিতে পারেন অথবা সাইড ছাড়া যেভাবে কাটিং করতে চান করতে পারবেন আপনারা।
যার যেটা মন চায়।
সুন্দর একটা দেখেন লুকিংটা কেমন হয়েছে। এখন লুকিংটা কিন্তু অনেক কিউট লাগতেছে।
মোবাইলটাই চেঞ্জ। এখন তাহলে ক্যামেরাটা বাকি আছে, ক্যামেরা সেট আপ করে নিয়ে আমরা এখন তো ক্যামেরা সেটিংটা করবো।
জি জি, আচ্ছা, এটা কি ফুললি অ্যাডজাস্ট হয়ে গেছে? ওকে, দেখেন কয়েক সেকেন্ডের মধ্যে অ্যাডজাস্ট হয়ে গেছে। এন্ড ক্যামেরাটাও অ্যাডজাস্ট করলে আরো বেশি সুন্দর লাগবে। ভিউয়ার্স দেখেন, মানে এটা কি আমার ফোন? আমি নিজেই চিনতেছি না ভাই, এটা কার ফোন মূলত?
আমি ছেড়ে দেয়,
কার ফোন ভাই এটা?
আমি জানি না ভাই, রাস্তাতে কুড়ে পেয়েছিলাম।
এত কিউট লাগতেছে দেখেন, লুকিংটা দেখেন অসাধারণ, অসাধারণ।
The Louis Vuitton.
মানে আমি এখন মনে হইতেছে আমি একটা ব্র্যান্ড শপে আছি, দেখেন লুইস ভুটনের ব্র্যান্ড শপে আছি আমরা। যাই হোক, তো ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু এরকম স্টিকারের বিজনেস যারা করতে চাচ্ছেন অবশ্যই চাইলে বেস্ট সার্ভিস বিডি থেকে আপনার পছন্দের স্টিকারগুলো নিতে পারেন। ওদের জাস্ট আপনারা একটা মেম্বারশিপ কার্ড পেয়ে যাবেন মেশিনগুলো কিনলে।
হ্যাঁ, আমি একটা সিম্পলি বলে দিতে পারি।
যে এরকম মেশিন আছে, এগুলো হচ্ছে ফিল্ম কাটিং মেশিন, এগুলা কেনার পরে কিন্তু মেম্বারশিপ হয়ে যাবেন। যত স্টিকার প্রয়োজন, হাজার হাজার পিস স্টিকার রয়েছে, এরকম সুন্দর সুন্দর 3D, 4D, 5D, 6D থেকে শুরু করে সকল ধরনের স্টিকার অ্যাভেলেবেল আছে। আর এই যে প্রতিষ্ঠানের ওনার রনি সাহেব আছে আমাদের সামনে। আচ্ছা, কিভাবে যোগাযোগ করতে হবে আর কিভাবে নিতে পারবে?
আমাদের অফিস হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্সের সপ্তম তলায়, আর লিফটের 6।
ওকে, জি জি,
আর আমি একটা কথা বলে রাখি, সবসময় স্টিকারের কোয়ালিটির উপরে স্টিকার প্রাইস হয়।
আচ্ছা ঠিক আছে।
দুইটা জিনিস সবসময় খেয়াল করবেন।
মানে একই প্রোডাক্ট আপনি 20 টাকাও পাবেন, একই প্রোডাক্ট আপনি 40 টাকাও পাবেন।
আমি এই জিনিসটা দেখালাম আপনি প্রোডাক্টটা, আমি কয়েকটা প্রোডাক্ট দেখাই দিই একটু বোঝার জন্য ইজিলি। এই একটা কোয়ালিটি
জি, দুইটা কোয়ালিটি দেখলাম। আর এটার যে ফিনিশিংটা দেখেন, এটার ফিনিশিং গ্লোসি এন্ড এটা আরো বেশি গ্লোসি। দেখেন কত চকচক করতেছে জিনিসটা, আর কালারটা কিন্তু চেঞ্জ হইতেছে। মানে যখন মোবাইলটা ঘুরাবেন সাথে সাথে কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর।
আমি বলে দিই, এখানে কোয়ালিটি আছে টোটাল 3টা কোয়ালিটি।
তিনটা কোয়ালিটির। আচ্ছা,
আপনারা বুঝতে পারেন না কোনটা কি কোয়ালিটি।
কিভাবে বুঝতে পারবে?
এটা একবার নর্মাল একটা কোয়ালিটি, এটা ফিল করতে পারবেন, এটা নর্মাল কোয়ালিটি।
আচ্ছা, দেখলে একটু আমার কাছে একটু নর্মাল নর্মাল লাগতেছে। জি জি, আচ্ছা ঠিক আছে।
তারপর আছে আমাদের এই কোয়ালিটিটা,
সেকেন্ড কোয়ালিটি এটা। আচ্ছা, এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি।
এখানে সেকেন্ড কোয়ালিটি।
এইটা একদম বেস্ট,
এটা হচ্ছে এর থেকে হেভি কোয়ালিটি, আর এটা হচ্ছে সব থেকে বেস্ট কোয়ালিটি।
এর চেয়ে বেস্ট, হ্যাঁ সব থেকে বেস্ট। কিন্তু এটা একটু ডিপ কালার, এটা একটু লাইট বেশি, কিন্তু এটা বেশি চকচক করতেছে কিন্তু।
লাইট বেশি লেগে না, এটার যে আমি বলি, এটার যে ইউভিটা ইউজ করা হয় অনেক প্রিমিয়াম কোয়ালিটি ইউভি ইউজ করা হয়, আর এটা একটু নর্মাল কোয়ালিটি ইউভিটা ইউজ করা হয়।
জি জি, আচ্ছা ঠিক আছে, ওকে,
এই সবকটা প্রাইসই 40 টাকা রেঞ্জের মধ্যে থাকে নর্মালি।
40 টাকা। আর এটার প্রাইসটা কত পড়তেছে?
এটা 50 টাকা রেঞ্জের মধ্যে থাকে মেম্বারশিপে।
50 টাকা। মানে এটা আরো বেশি কোয়ালিটিফুল দেখা, কিছুটা বেশি।
হুম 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 বেশিটা বেশি
আচ্ছা ঠিক আছে, এগুলা সবই বিস্তারিত জেনে যাবেন, জাস্ট যোগাযোগ করতে হবে বেস্ট সার্ভিস বিডির স্ক্রিনে দেওয়া নাম্বারে, এন্ড ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে।
বেস্ট বিডিতে।
এই নাম্বারে আপনারা যে কোনো তথ্য জানতে হলে ফোন করে বিস্তারিত জানতে পারবেন। আর চাইলে সরাসরি এসে ভিজিট করে দেখে শুনে বুঝে ওনাদের যে পরিমাণে কালেকশন আসলে আশা করি আপনার না নিয়ে যেতে পারবেন না, এত এত কালেকশন, স্টিকারের কালেকশনগুলো পেয়ে যাবেন। আমরা যদি দেখাই, এখানে অনেকেই আসছে কিন্তু বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে স্টিকার নেওয়ার জন্য, আপনারাও চলে আসতে পারেন বেস্ট সার্ভিস।